হয় নেওয়া হয়, তাহলে মনে হয় জনগণ উপকৃত হবে। সমস্ত কিছুর সেবার মূলেই জনগণ। এই জনগণকে উপেক্ষা করে মানুষের এই ভোগান্তিকে আরও চরম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যদি মেট্রো রেলকে সাভার না এনে হেমায়েতপুর পর্যন্ত নেওয়া হয়, তাহলে আসলে আমার মনে হয় কাজটি ঠিক হবে না। যে কাজটি এখনই চিন্তা করা উচিত, এটিকে ভবিষ্যতে চিন্তা না করে এখনই এটিকে করে ফেলা উচিত। কারণ দাবি উঠবে তারপর করবে, এর চেয়ে বরঞ্চ আমাদের আরও বেশি প্রয়োজন যে আমাদের কি প্রয়োজনীয়তা, কি জনগণের দাবি, সেটিকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। তো আমি আজকে যারা এখানে আমরা একত্রিত হয়েছি, সাধারণ জনগণ।
এটার আন্দোলন দাবি নিয়ে আগে যেতেই হবে, থেমে থাকলে চলবে না। আজকে থেমে থাকলে এখান থেকেই সমাপ্ত হয়ে যাবে। আমরা যে পর্যন্ত আশ্বস্ত না হব এই পর্যন্ত আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাব। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় আপনারা জোরালো ভাবে, আপনারা সাভারের মানুষ হিসেবে আপনারা জোরালো ভাবে উত্থাপন করেন। আপনাদের উত্থাপনের কারণে আমি আশা করি আপনারাও এটার একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারেন, এটা বাস্তবায়নের অংশীদার হতে পারেন। আশা করি আপনারা এই দাবিটা খুব সোচ্চার ভাবে তুলে ধরবেন। সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান জানিয়ে আয়োজকরে এই কর্মকাণ্ড যে পর্যন্ত দাবি আদায় না হবে এই পর্যন্ত অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এ পর্যায়ে এ পর্যায়ে একাত্ম একাত্মতা ঘোষণার জন্য বিনীত অনুরোধ করছি সাভার।
তাদেরকে আমি প্রথমে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি বর্তমান সরকারকে। মেট্রো রেল আমাদেরকে উপহার দিয়েছে, কিন্তু মেট্রো রেলের এটা পাঁচ নম্বর সড়ক, তাই না? এমআরডি ফাইভটা এটা বৈশাখীর থেকে এসে মিরপুর হয়ে হেমায়েতপুর সমাপ্ত করেছে। কিন্তু আমার আমাদের দাবি।